বার্তা এক নজর প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে অশিক্ষিত বললেন সায়ন্তন কোচবিহারে ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রাক্তন কেন্দ্রীয় প্রামাণিক বাংলাদেশে অনুপ্রবেশকারীদের আর এদেশে ভারতে থাকতে দেওয়া হবে না কেন্দ্রীয় সরকার এই বিষয়ে পদক্ষেপ নিয়েছে বিজেপির দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশিৎ প্রামাণিক এই কথা বলেন তিনি এই দিন সংবাদ সম্মেলনে মহিলাদের সাথে একাধিক প্রকল্পেরও কথা বলেন নিশ্চিতভাবে বাংলাদেশিদেরকে প্রিভিলেজ দেওয়ার লোক এখানে রয়েছে যে কারণে বাংলাদেশিরা যে দেখুন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেট হওয়া যে সমস্ত মানুষরা রয়েছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে যুক্ত কেউ হয়তো বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত এবং তারা যখন বুঝতে পেরেছে যে মোদিজি কঠিন পদক্ষেপ নিতে চলেছে ঠিক সেটা বুঝতে পেরেই কিন্তু তারা আবার পলায়ন অর্থাৎ তারা ফিরে যাচ্ছে নিশ্চিত আমরা সাধুবাদ জানাই আমরা বলবো যে এখন পর্যন্ত সময় রয়েছে যাদের কাছে সঠিক নথি নেই যারা বেআইনি ভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন তারা পালিয়ে যান আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু আসছে আপনাদেরকে যেতেই হবে যে কোনো ভাবে কারণ যারা ভারতবর্ষে বসবাস করবে কোন রকম ভাবে ভারত সরকার সেটাকে টলারেট করবে না এবং যে কারণে সেটা বুঝতে পেরে আগাম বিপদ বুঝতে পেরে অনেকেই পালিয়ে যাচ্ছে এবং সেই পালিয়ে যাওয়ার করিডোর গুলো যেটা তাদের সুবিধাজনক করিডর অর্থাৎ যেখানে তারা প্রিভিলেজ পায় স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করা এটাকে তো স্বাভাবিকভাবেই যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন এটা তদন্ত আমরা করব আমরা দেখব যে সেই সমস্ত যারা এখন বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে বাংলাদেশ এরিয়ে যেতে চাইছে তারা কোন কোন চিনмун নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু তদন্তের মাধ্যমে তুলে আজকে একটা সাংবাদিক সম্মেলনে নিশিথ প্রামাণিক বলেছেন যে যে বাংলাদেশিরা এখন পুশ ব্যাক হতে চাচ্ছে বাংলাদেশে তারা ভিড় করছে সীমান্তের জিরো পয়েন্টে দাঁড়িয়ে অনেক জায়গায় তাদের সঙ্গে নাকি কোন তৃণমূল কোন কোন তৃণমূল নেতার সম্পর্ক আছে সেটা উনি দেখবেন এরপরে বা ওনার দল দেখবেন এবং উনি নিশ্চিত হয়েই মনে হয় বলেছেন যে তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ যোগাযোগ আছে তাদের বা ছিল ছিল হেরে যাওয়ার পরে ঠিক আছে জেলায় ছিল জেলার বাইরে ছিল রাজ্যে ছিল না রাজ্যের বাইরে ছিল নাকি দেশেরই বাইরে ছিল কেউ জানতো না এখন ফিরে এসছে আই টকটা কিছু মন্তব্য অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা বলে ভেসে উঠতে চাইছে আর কি প্রথমত কোনো গুরুত্ব নেই একেবারে অশিক্ষিত আন হ্যাজ নো আন্ডারস্ট্যান্ডিং নো সেন্স এরাই তো ইনফিলট্রেশনের প্রবলেমটা বিএসএফ এর ব্যর্থতা না দেখে রাজ্য সরকারের ব্যর্থতা দেখে এদের আমি কী বলব যদি ইনফিল্ট্রেশনের ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা থাকতে আরম্ভ করে তাহলে বিএসএফ এর মন্ত্রীকে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে পদত্যাগ করা উচিত ও নিজে আগে ওর যে অমিত শাহজি আছে তার পদত্যাগ চান কি ইনফিলিটেশন নিয়ে কথা বলছে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই কিছু এরা বলতে হবে এতদিন মানুষ ওকে খুঁজে পায়নি দেখতে পায়নি এখন ভেসে ওঠার চেষ্টা করেছে ইলেকশন আসছে ভাবছে কুচবিহারে যদি কোনো একটা আসনে সুযোগ পায় দাঁড়ানো বিজেপির পক্ষে তাহলে তো নিজেকে প্রাসঙ্গিক রাখতে হবে সেই চেষ্টা শুরু করেছে তার বাইরে ওর কোনো গুরুত্ব নেই ওকে মানুষ মনেও রাখেনি আর ওর কথার উত্তর দিতে যাওয়া মানে মানে আমাকেও ওর মতো একটা অপ্রাসঙ্গিক আলট কিছু একটা মন্তব্য করতে হবে ওটা প্রয়োজনীয়তা নেই কি উত্তর দেব একজন যে এইট না নাইন পাস তার কথা